প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন thevone live। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। শুভেচ্ছা বন্ধুরা, নিষিদ্ধ নানীর বাণীর লেখক দিয়ার্ষি আরাগ গ্রেপ্তার আর আমাদের মুক্তমনারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মীয় অনুভূতিতে আঘাত দান ও মানহানিকর বক্তব্য প্রকাশ এবং প্রচারের অভিযোগে দিয়ার্ষি আরাগকে গ্রেপ্তার করেছে ঢাকার মেট্রোপলিটন পুলিশের সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশনের বিভাগ। 23 নভেম্বর যাত্রাবাড়ি থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন সাইবার টেরোরিজমের ইনভেস্টিগেশন টিমের সিনিয়র সহকারী পুলিশ কমিশনার সাইদ নাসরুল্লাহ। তিনি বলেন, গ্রেপ্তারকৃত দীপু ফেসবুক পেজ দিয়ার্ষি আরাগ ব্যবহার করে বিভিন্ন সময় ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন উস্কানিমূলক পোস্ট ও মানহানিকর বক্তব্যসমূহ প্রচার করত। এছাড়াও তিনি তার এমন বক্তব্যসমূহ বই আকারে প্রকাশ করেন, যা পরবর্তী সময়ে হাইকোর্ট কর্তৃক নিষিদ্ধ করা হয়। এ ঘটনায় গত 3 মার্চ তার বিরুদ্ধে রাজধানীর শাহজাহানপুর থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা রুজু করা হয়। গ্রেপ্তারকৃত লেখককে 24 নভেম্বর জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের রিমান্ডের আবেদন করে আদালতে প্রেরণ করলে আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। জিজ্ঞাসাবাদ শেষে 23 নভেম্বর পুনরায় তাকে আদালতে প্রেরণ করা হয়। এর আগে অব্যাহত হুমকির মুখে দেশ ছাড়তে বাধ্য হন ব্লগার দিয়ার্ষি আরাগ দীপু। গ্রেপ্তার হওয়ার প্রেক্ষিতে জানা গেল তিনি দেশে ফিরে এসেছিলেন। বাংলাদেশে মুক্তচিন্তা ও বাক স্বাধীনতার আন্দোলন। অব্যাহত হুমকির মুখে দেশ ছেড়ে চলে যান দিয়ার্ষি আরাগ দীপু। সিরিয়াল ব্লগার কিলিং শুরু হওয়ার পরে অনেক অ্যাক্টিভিস্ট নিজেদের জীবন ঝুঁকিতে থাকা ব্লগার পরিচয় দিয়ে ইউরোপে পাড়ি জমিয়েছেন, গড়ে নিয়েছেন নিজেদের ভবিষ্যৎ। এর পাশাপাশি সমানে লাভবান হয়েছে ব্লগিং জগতের আদম ব্যাপারী হিসেবে খ্যাত কয়েকটি চক্র। এর মাঝে দিয়ার্ষি আরাগের মতো সত্যিকারের জীবন সংখ্যায় থাকা ব্লগার ও অ্যাক্টিভিস্টদের মধ্যে খুব কম সংখ্যকই পেয়েছে প্রবাসে গিয়ে নিরাপদ জীবনযাপনের সুযোগ।
এদেশে মুক্ত চিন্তার উপরে আঘাত নতুন কিছু নয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ দিয়ে দেশান্তরী করা হয় কবি দাউদ হায়দারকে। দেশান্তরী হন তসলিমা নাসরিন। আহমদ শরীফকে ঘোষণা করা হয় মোরতাদ হিসেবে। প্রথম আলোর কার্টুনিস্ট আরিফুর রহমান হন দেশছাড়া। একাধিকবার নিষিদ্ধ হয় হুমায়ুন আজাদের বই। সবশেষে তার উপর চালানো হয় চাপাতি হামলা, যা তাকে অকাল মৃত্যুর দিকে ঠেলে দেয়। এর সাথে যুক্ত হয় ব্লগার হত্যা। একে একে হত্যা করা হয় রাজীব হায়দার, মুক্তমনা বাংলা ব্লগের প্রতিষ্ঠাতা বিজ্ঞান লেখক অভিজিৎ রায়, অনন্ত বিজয় দাস, ওয়াশিকুর বাবু, নিলয় রাজ, জাকৃতি প্রকাশনীর মালিক দীপনকে। হামলা চালানো হয় শুদ্ধস্বরের স্বত্বাধিকারী টুটুল, ব্লগার রণদীপন বসুর উপর। অল্পের জন্য প্রাণে বেঁচে যান তারা। জীবন আশঙ্কায় দেশত্যাগী হয়েছেন বেশ কয়েকজন প্রথম শ্রেণীর ব্লগার। একদিকে চাপাতি আর অন্যদিকে 57 ধারা নাভিশ্বাস তুলেছে প্রগতিশীল লেখক, প্রকাশক, ব্লগারদের মাঝে। শুধু ব্লগাররাই নন, ভিন্নমত পোষণের অপরাধে হত্যা করা হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ইসলামী চিন্তাবিদ, গির্জার পাদ্রী, বৌদ্ধ ভিক্ষু, মন্দিরের পুরোহিত, সমকামী অ্যাক্টিভিস্ট সহ অসংখ্য মানুষকে। জেলের কারায় বন্দীও হন অনেকে। বদলে গেছে পাঠ্যপুস্তক, স্থানান্তরিত হয়েছে লেডি জাস্টিসিয়া ভাস্কর্য। ব্রিটিশ ভারতে স্বাধিকারের গান গেয়ে কারারুদ্ধ হয়েছিলেন কাজী নজরুল। জেল খেটেছেন আরও অনেকে, কিন্তু স্বপ্ন তাদের বৃথা যায়নি। লেখকদের কলম আর অনলাইন অ্যাক্টিভিস্টদের কিবোর্ড চিরকাল লড়ে চলে অচলায়তনের বিরুদ্ধে, আর তা বন্ধ করে দেয়া তাকে হত্যারই নামান্তর। রোদেলা আর বদি প্রকাশনী বন্ধ করে দিয়ে মুক্ত বুদ্ধিচর্চার মূলে আবারও সমূলে কুঠারাঘাত করা হয় নির্দয়ভাবে। উস্কানি জিনিসটা আসলে আপেক্ষিক, কারণ তার সার্বজনীন মানদণ্ড কখনো থাকতে পারে না। একজনের কাছে যা উস্কানিমূলক, আরেকজনের কাছে তা চির আরাধ্য। যুগে যুগে অনেক লেখকরাই কথিত মতে উস্কানি দিয়েছেন, আর সেই উস্কানি ভেঙে ফেলেছে সকল অচলায়তনের বেড়াজাল। বিসর্জন নাটকে রবীন্দ্রনাথ দিয়েছেন উস্কানি, অগ্নিবীণা বিষের বাঁশিতে নজরুল দিয়েছেন উস্কানি, উস্কানি দিয়েছেন পথের দাবিতে শরৎ, দিয়েছেন প্রবীর ঘোষ, রাহুল সাংকৃত্যায়ন, হুমায়ুন আজাদ, আহমেদ শরীফ সহ অনেকেই। তাদের দেয়া উস্কানিতে উদিত হয়েছে নতুন সূর্য, হারিয়ে গেছে অন্ধকার। তাহলে কিসের ভিত্তিতে করা যাবে এই তথাকথিত উস্কানির মান নির্ধারণ?
অভিজিৎ রায়ের বিশ্বাসের ভাইরাস বা সালমান রুশদির স্যাটানিক ভার্সেস যেমন কারো কাছে উস্কানিমূলক মনে হয়, ঠিক তেমনি লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব মরণের আগেও পরে নুরানি খোয়াবনামাও হয়তো কারো কারো কাছে উস্কানিমূলক মনে হতে পারে বই কি। একইভাবে মাও সেতুংয়ের রেড বুক বা হফনারের প্লে বয় পত্রিকাও তো উস্কানিমূলক, আরব্য রজনী বা বাৎসায়নের কামসূত্রের মতো। তাহলে কি হবে সেই উস্কানির মানদণ্ড? চাপাতি আর 57 ধারা ইতিমধ্যেই চেপে ধরেছে অনলাইন অ্যাক্টিভিস্টদের কণ্ঠ। ঘুরে ফিরে মুক্তচিন্তার আর প্রতিবাদী মানুষের কণ্ঠরোধের অপচেষ্টা চলছেই। লেখকের কলমকে আটকে রেখে কোনোদিন শৈল্পিক সৃষ্টিকর্ম প্রত্যাশা করা সমীচীন নয়। আস্তিকতা, নাস্তিকতা, মুক্তচিন্তা, বদ্ধ চিন্তা, সাহিত্য, নারীবাদ, পণ্য সাহিত্য সবকিছু লেখার বা প্রকাশের পূর্ণ স্বাধীনতা থাকতেই হবে। গ্রহণ বা বর্জনের বিচারক পাঠক ব্যতীত আর কেউ তো হতে পারে না। তারাই নির্ধারণ করবে কোনটি উস্কানিমূলক আর কোনটি সার্বজনীন। জাতির মনন করতে হলে, আলোকিত মানুষ পেতে হলে এই বিধিনিষেধের বেড়াজাল ছিন্ন যে করতেই হবে। তবেই গড়ে উঠবে একটি সত্যিকারের আধুনিক যুক্তিবাদী প্রজন্ম। যুক্তির আকাশে উড়বে মুক্তির বারতা। কারো লেখা বই বা ব্লগ পোস্টে যদি কারো ধর্মীয় অনুভূতি আহত হয়, তবে তার বিরুদ্ধে যে কেউ আইনের আশ্রয় নিতেই পারে। কিন্তু কারো কোনো লিখিত অভিযোগ ছাড়াই বই নিষিদ্ধকরণ, বইয়ের স্টল বন্ধ করে দেয়া, সর্বোপরি লেখককে গ্রেপ্তার করা ঘুরে ফিরে পরাধীনতার দিনগুলোকেই কি স্মরণ করিয়ে দেয় না? এক হুমায়ুন আজাদের মৃত্যু শত হুমায়ুন আজাদের পথ দেখিয়েছে। এক মৃত অভিজিৎ জন্ম দিয়েছে হাজারো জীবিত অভিজিতের। সংস্কৃতি হলো নদীর মতো, যার স্বভাব বয়ে চলা। কোনো রকম বাদ দিয়ে সেই বহমান স্রোতকে ঠেকিয়ে রাখা যায়নি কোনো কালে, যাবেও না। হেমলক পারেনি সক্রেটিসের শিক্ষা মুছে দিতে, নির্মমতা পারেনি ভুলিয়ে দিতে হাইপেশিয়াকে। গ্যালিলিওর পৃথিবী আজও চার্চের নির্দেশ অমান্য করে সূর্যকে ঠিকই প্রদক্ষিণ করে চলেছে। অন্ধকারে শৃঙ্খল ভেঙে নতুন সূর্যের আলোকচ্ছটা এভাবেই যুগ যুগান্তর ধরে আলোকিত করে চলেছে এই মহাবিশ্বকে। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। অসময়ের চিৎকার, thevone live। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।